চিড়িয়াখানা বলতে সাধারণত আমরা বুঝি যেখানে বিভিন্ন বিপন্ন প্রাণী প্রজাতিদের সংরক্ষণ, লালন পালন ও বংশবিস্তারের ব্যবস্থা করা হয়। এখানে পৃথিবীর আশ্চর্য কিছু চিড়িয়াখানার কথা উল্লেখ করা হলো। প্রথমে আমরা আসব পদ্মজা নাইডু হিমালয়ান জুলজিক্যাল পার্ক। এটি ভারতে অবস্থিত। এটি পৃথিবীর উচ্চতম স্থানে অবস্থিত চিড়িয়াখানা। উচ্চতা প্রায় 7000 ফুট, যা প্রায় 67.5 একর জায়গা জুড়ে অবস্থিত। অধিক উচ্চতায় জন্মগ্রহণকারী প্রাণীদের এই জুলজিক্যাল পার্কে যত্ন সহকারে সংরক্ষণ করা হয়। এছাড়াও বেশ কিছু বিলুপ্তপ্রায় প্রাণীদেরও, যেমন তুষারচিতা, বাঘ, ভাল্লুক, রেড পান্ডা প্রভৃতি এখানে সংরক্ষণ করে রাখার ব্যবস্থা করা হয়েছে। এরপর আমরা আসব সি লায়ন কেভ। এটি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। এটি পৃথিবীর অন্যতম দীর্ঘ সামুদ্রিক গুহা, যার মধ্যে বাস করে sea lion. Captain William Cox 1880 সালে প্রথম এই গুহার সন্ধান পান। সি লায়ন ছাড়াও এই গুহাগুলি সামুদ্রিক পাখি যেমন সিগাল, কর্মোরেন্ট, পায়রা, কোয়েল, হেরিং প্রভৃতি বিশ্রামের জায়গা। অনেকে আবার গুহার কাছাকাছি বাসাও তৈরি করে। কিছু প্রাণী প্রয়োজনে গুহা থেকে বেরিয়ে এলেও বেশ কিছু প্রাণী যেমন ধূসর তিমি কয়েক মাস থেকে সারা বছর পর্যন্ত গুহাতেই জীবন অতিবাহিত করে। এরপর আমরা আলোচনা করব the stone zoo সম্পর্কে। এটি কিউবায় অবস্থিত। কিউবার স্টোন জুতে প্রায় 400টির বেশি প্রাণীর পাথরের প্রতিমূর্তি বানিয়ে রাখা আছে। 1977 খ্রিস্টাব্দে কিউবার বিখ্যাত স্থাপত্যশিল্পী অ্যাঞ্জেল ব্লাঙ্কো ও তার পুত্র এই প্রতিমূর্তিগুলি প্রতিষ্ঠা করেন। চিড়িয়াখানায় প্রকাণ্ড পাথরের তৈরি গন্ডার, শিম্পাঞ্জি, বিশালাকার সাপ প্রভৃতির সামনে দাঁড়ালে মনে হবে এরা সত্যি যেন জীবন্ত প্রাণী। এরপর আমরা আলোচনা করব the International Centre for Birds of Prey. এটি ইংল্যান্ডে অবস্থিত। ইংল্যান্ডের এই বিখ্যাত চিড়িয়াখানায় শুধুমাত্র birds অফ প্রে অর্থাৎ শিকারী পাখির যেমন পেঁচা, বাজ, ঈগল প্রায় 60 রকম প্রজাতি আছে। এই পাখিদের সংরক্ষণের পাশাপাশি এদের ওপর নানা রকম গবেষণা ও পুনর্বাসনের ব্যবস্থাও এখানে করা হয়েছে।
এরপর আমরা আলোচনা করব বাটারফ্লাই ওয়ার্ল্ড। এটি ফ্লোরিডা অবস্থিত। এটি বিশ্বের বৃহত্তম বাটারফ্লাই পার্ক, যেটি প্রায় 20,000 প্রজাপতির বাসস্থান। 1988 সালে রোনাল্ড বোয়েন্ট এবং ক্লাইভ ফারেল এর যৌথ উদ্যোগে এই চিড়িয়াখানা তৈরি হয়। এখানে প্রায় 80টি প্রজাতির প্রজাপতি রাজত্ব করে, কিন্তু প্রজাপতি ছাড়াও এখানে হার্মিং বার্ড, ট্রপিক্যাল বার্ডের মতো বিভিন্ন রকম পাখি দেখা যায়। এরপর আমরা আলোচনা করব লোন পাইন কোয়ালা স্যাংচুয়ারি। এটি অস্ট্রেলিয়ায় অবস্থিত। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে ব্রিসবেন শহরতলির 18 হেক্টর এলাকার খোলা উপত্যকা হল কোয়ালাদের বিচরণস্থল। প্রায় 130টি কোয়ালার বাসস্থান হিসেবে 1927 সালে অভয়ারণ্যটি প্রথম স্থাপন করা হয়েছিল, যার মূল উদ্দেশ্য ছিল অসুস্থ, আহত ও বয়স্ক কোয়ালাদের নিরাপদ আশ্রয় প্রদান করা। আমরা যে পার্কটি দিয়ে আলোচনা শেষ করব সেই পার্কটির নাম হলো পপকর্ন পার্ক অ্যানিম্যাল রিফিউজ। এটি নিউ জার্সিতে অবস্থিত। 1977 সালে এটি তৈরি হয়। এই রিফিউজ পার্কটিকে অসুস্থ, আহত এবং বয়স্ক প্রাণীদের চিকিৎসা কেন্দ্র বলা যেতে পারে। নিউ জার্সির এই পপকর্ন পার্কে বাঘ, সিংহ, কুকুর, ঘোড়া, হাতি, বিড়াল প্রভৃতি প্রায় 200টির ওপর প্রাণীদের দেখাশোনা করা হয়। এই পার্কের বিশেষত্ব হলো পার্কে প্রবেশের সময় পশুদের খাওয়ানোর জন্য দর্শকদের পপকর্নের বাক্স দেওয়া হয়। প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য নতুন কোনো তথ্য নিয়ে আবার আসব। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।